আমার স্ট্রবেরি গাছগুলো ভালো করে কেয়ার নিতে পারছি না, মানে নেওয়া হচ্ছে না আর কি। আমি যে চেষ্টা করেছি তা না, কদিন ধরে এইগুলোর দিকে আর এতটা কেয়ার নেইনি। যেমন লাগিয়েছিলাম, তারপরে বড় হয়ে গাছ আস্তে আস্তে এই যে এইগুলোর মধ্যে
I am a 34-year-old grandma and I am a
এই যে সব ফল চলে এসছে। তো এইগুলোকে এখন বিশেষ করে এই যে এইখানেরটা তো আচ্ছা বাইরে আছে, ঝুলে থাকবে, আর এইটা তো মাটির মধ্যে লেগে রয়েছে। তো এগুলোকে আমি যদি মালচিং করে না দিই, তাহলে পরে মাটির থেকে নানান রকম পোকা, পিঁপড়ে এই সমস্ততে খেয়ে ফেলে ফলগুলোকে। আর ড্যাম্প, অনেক সময় ড্যাম্প লেগে যায়, ওইটা থেকে পচে যায়, ফলটা আর মেচিওর হতে পারে না। তো আমার এখন সবগুলোতেই মালচিং করা দরকার, কিন্তু যেগুলোতে ফুল চলে এসছে সেগুলোতে সবার আগে মালচিং করা দরকার। কিন্তু অন্য সময় আমি মালচিংয়ের জন্য ওই যে ইয়ে থাকে, ওই যে কাঠ মিস্ত্রিরা কাজ করে যেখানে ওই যে কাঠের গুঁড়ো থাকে, ওইগুলো আমি রেখে দিই, ওইগুলো দিয়ে মালচিং করি। আবার অনেক সময় আসলে সবচাইতে ভালো হয় যদি খড় পাওয়া যায়, কিন্তু খড় তো পাবো না এক্ষুনি, কাঠের গুঁড়োও আমি এক্ষুনি জোগাড় করতে পারছি না। তো সেই জন্য আমি এটার অল্টারনেট ব্যবস্থা নিয়েছি। এই যে সুপুরি আছে, সুপুরির যে বাইরের কাভারটা দেখাচ্ছি, এই যে এই কাভারটাকে আমি এরকম করে নিয়েছি। এই যে আস্ত সুপুরি শুকিয়ে গেছে সুপুরিটা, তো এইটাকে আমি এরকম করে জাতি দিয়ে এরকম করলে পরে বেরিয়ে আসে। এটা হলো ভেতরের সুপুরিটা। যারা সুপুরি খান বা পান খান আপনারা হয়তো চিনবেন সুপুরি। আর এটা হলো সুপুরির কাপড়টা। তো আমি এটাকে এরকম এরকম করে করে আপনাদের যাদের বাড়িতে সুপুরি গাছ আছে বা এরকম আস্ত সুপুরি বাড়িতে রাখেন, কি বাজার থেকে কিনেও আনে অনেকে আস্ত সুপুরি, এনে বাড়িতে এনে শুকিয়ে রাখে যারা বেশি পান খায়। তো আমার বাড়িতে এরকম বেশি পান খাওয়ার লোক কেউ নেই, কিন্তু বাড়িতে সুপুরি গাছ আছে। তো যাই হোক, আমি এই সুপুরির যে ওপরের ছোবড়াগুলো, এগুলোকে এরকম করে এরকম করে করে একটু পেঁজা পেঁজা করে দেওয়ার মতো আর কি, তুলো যেমন পেঁজা পেঁজা করে দেয় ওই রকম, এরকম করে আমি এগুলোকে করে নিয়েছি। তো আমি দেখানোর জন্য আপনাদেরকে, যে যাদের এই সুবিধাটা আছে, আচ্ছা অন্য কিছু পাওয়া যাচ্ছে না, এক্ষুনি আনতে দেরি হচ্ছে, কাঠের গুঁড়ো বা কাঠের গুঁড়ো না, কাঠের যে রান্না করলে যেরকম পাতলা পাতলা হয়ে ইয়েগুলো ওঠে, ওইগুলো টুকরোগুলো ওঠে খুব পাতলা কাগজের মতো হয়ে ওইগুলো। আর এইরকম করে আমি, যাই হোক এগুলো দেখিয়ে বেশি সময় নষ্ট করে লাভ নেই, তো আমি এইগুলোকে এরকম করে নিয়েছি আর কি, এইরকম এরকম করে নিয়েছি। এখন আমি এইগুলো দিয়ে মালচিং করে দেব। আমার গাছে একটুখানি সার টার দিতে লাগবে এখন, যেমন এখন তো ফল চলে এসছে, তো আমি এগুলোতে একটু খোল ভিজানো জল এই 10-15 দিন পর পর দিয়ে যাব। অন্য কিছু করব না এখন, নাড়াচাড়ি করা ঠিক হবে না গাছকে। তো আমি এইগুলো ছোটগুলোতে দেখাচ্ছি আমি, একটা কিছু ওপরে রাখতে পারলে ভালো হতো।
দিন।
হ্যাঁ নিচ্ছি আমি। এই যে ফলটা নিচে লেগে রয়েছে, এটাকে আঙ্গুল দিয়ে তুলে তারপরে আমি এরকম করে, তাতে গাছের গোড়াটা ঠান্ডাও থাকবে, আর কোনো কিছু মাটিতে লেগে থাকলে ফলটা পচে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে, তারপরে পোকাতে নষ্ট করে, আবার পোকাতেই নষ্ট করে বেশি, তারপর ড্যাম্প হয়ে যায় মাটিতে লেগে থাকলে। আর এইগুলোর ওপরে থাকলে পরে কিচ্ছু হবে না। এই যে এইরকম করে দিলাম, এটাকে আমি এরকম করে দিলাম। আরেকটা দেখাচ্ছি, আমার ওখানে গত বছরের যে আমার বড় কন্টেনারটাতে লাগিয়েছিলাম, ওইটাতেও মালচিং করতে লাগবে। ওইটাতে এবার গাছগুলো, বেশিরভাগ গাছ আমার নষ্ট হয়ে গেছে, পুরোনো গাছগুলো। তো আমি যতটুকু আছে ওইটাতে ভালোই ফল এসছে, দেখাচ্ছি। এটাতে কিছু আগাছা হয়ে গেছে, আমি একদমই কেয়ার নেইনি, এটাই গন্ডগোল হয়ে গেছে। যাই হোক, তবু এটাতেও বেশ কিছু ফল চলে এসছে, আমি দেখাচ্ছি একটুখানি।
আরো ফুলও আসছে।
এগুলো পরিষ্কার না করে মালচিং করলে তলায় গাছগুলো আরো ডিস্টার্ব হবে। এই যে এইভাবে এসছে। এখন আমি যদি মালচিং করে না দিই তাহলে কিন্তু ফলগুলো টিকবে না।
তলার থেকে অনেক রকম প্রবলেম বেরিয়ে আসবে। তো আমি এই জন্য এগুলো নিয়ে এসেছি, এগুলোকে একটু পেঁজা পেঁজা করে দিলে পরে ভালো হবে। আপনাদের যাদের সুযোগ আছে, সুবিধা আছে, আপনারা অন্যরকমভাবে যেমনভাবেই হোক গাছের যদি এক্ষুনি ফুল আসার মতো কন্ডিশন হয় গাছের, তাহলেই মালচিং করে দিন, তাহলে ফুল আসলে আর ডিস্টার্ব হবে না। নইলে অনেক সময় ফুলটাও নষ্ট করে ফেলে। মাটির মধ্যে তো নানান রকম খুব খুব ছোট টাইপের পোকা জাতীয় জিনিস থাকে, যেগুলোতে নাকি ফল টলগুলোকে খুব নষ্ট করে। তো এই জন্য মালচিং করাটা খুব জরুরি, বিশেষ করে স্ট্রবেরি গাছে। অনেক গাছেই বলে মালচিং করতে, কিন্তু আমি সব গাছে না করলেও স্ট্রবেরি গাছে মালচিং না করলে স্ট্রবেরি কিন্তু পাওয়ার উপায় নেই, নষ্ট হবেই। তো আমি এটাকে আপাতত অল্প কিছুটা করে দিলাম, কারণ আমি বেশি আনিনি, নিচের থেকে এগুলো নিয়ে আসতে লাগবে ছাড়িয়ে। খালি শুধুমাত্র যেই জায়গাটাতে ফল এসছে ওই জায়গাটাকে বিশেষভাবে আমি করে দিলাম। আর যদি এইগুলো না পান আপনারা, যাদের স্ট্রবেরি গাছ এরকম ইয়েতে চলে এসছে যে ফল এসছে কিন্তু মালচিং করা হয়নি, আপনারা ইচ্ছে করলে চিনে বাদামের খোসা দিয়েও মালচিং করতে পারেন। ওইটাও কিন্তু হয়, আমি করেছি গত বছর, আমার ফুরিয়ে গেছিলো ওই কাঠের গুঁড়োগুলো, গুঁড়ো না, কাঠের যে রান্না করলে যেই লেয়ারটা বেরোয়,
স্প্রিংয়ের মতো থাকে।
আর ওই যে বলছিলাম আমি, ওই যে কাঠের যে রান্না করলে পরে ইয়েগুলো পাতলা হয়ে একদম ফ্লেকগুলো বেরোয়, ওইগুলো দিলে পরে ভালোই হয়। আর খড় পেলে পরে তো খুবই ভালো। তাছাড়া এইগুলোও দিতে পারেন, বা চিনে বাদামের খোসা দিতে পারেন। আর এই সমস্ত না পেলে, কোনো কিছু না পেলে খুব কড়া রোদে ভালো করে কি বলে এটাকে, পাতা শুকিয়ে, শুকনো পাতা না ভেঙে গুঁড়ো না করে দিয়ে রাখতে পারেন। আর ওইটাতে একটুখানি ওষুধ একটু স্প্রে করে দেবেন, যাতে শুকনো পাতাতে অনেক সময় পোকামাকড়ের উপদ্রব হয়, যাতে ওইরকম কিছু উপদ্রব না হয় সেই জন্য এরকম দিয়ে দিতে পারেন। তাতে কিন্তু আপনার ফল ঠিক রক্ষা পেয়ে যাবে। আর এক্ষুনি এইরকম মালচিং করে দেবেন। আর বিশেষ করে এইগুলোতে 10 দিন পর পর বা 15 দিন পর পর ইয়ে করবেন, ওই যে সর্ষের খোলের খুব হালকা করে জল গুলে দিয়ে দেবেন সব বাইরে ঘুরিয়ে, পাতাতে যাতে কোনোভাবে না পড়ে ওইটা লক্ষ্য রাখবেন। যেমন এইরকম বাউন্ডারি দিয়ে দিয়ে দিলে ভালো হবে। আর ওই রকম 7-10 দিন পর পর একটুখানি ওই যে নিম পাতা হলুদের যে ওষুধটা আমি তৈরি করি, ওই ওষুধটা যদি আপনারা তৈরি করে থাকেন ওইটা দেবেন, বা নিম তেল তো নিশ্চয়ই অনেকেই রাখে নিম তেলটা, ওইটা খুব হালকা করে 10% জলে গুলে স্প্রে করে দেবেন। কেন এই সময়টাতে খুব বেশি মাকড়সার উপদ্রব হয়, আর মাকড়সার উপদ্রব হলে গাছটাকেও নষ্ট করে ফলটাকেও নষ্ট করে দেয়, পিঁপড়ের উৎপাতও হয়, মাকড়সার উপদ্রবটা বেশি হয়। তো ওই জিনিসটা লক্ষ্য রেখে একটুখানি স্প্রে করবেন। আর গাছ যাতে উইক হয়ে না পড়ে সেই জন্য 10-15 দিন পর পর একটুখানি সর্ষে খোল ভিজানো জল অন্তত পক্ষে 10 দিন ভিজিয়ে তারপরে সেই জলটা দেবেন। খুব তাড়াতাড়ি করে তাড়াহুড়ো করে দিলে পরে কিন্তু ওইটাতে যে একটা কি বলে এটাকে, এটার একটা খুব তেজ বেরোয় যেটাতে জ্বালিয়ে দিতে পারে গাছ, আর পাতাতে যাতে না পড়ে ওই জিনিসটা খুব লক্ষ্য রাখবেন। এইভাবে স্ট্রবেরির যত্ন করলে আমাদের এখানে স্ট্রবেরি কিন্তু ভালোই হয়। আমার এইগুলো সমস্ত আমাদের এখানকার স্ট্রবেরির বিচির থেকে চারা করেছি যে আমি, সেই চারা, ওইটা ছোটোগুলো যে দেখালাম ওইগুলো সেই চারা। আমি এইবার একটা বিশেষ ধরনের স্ট্রবেরির বিচি লাগিয়েছি, যেটা চারা খুব ছোট রয়েছে এখনও। ওইটা আমার রিলেটিভ আমাকে এনে দিয়েছে লন্ডন থেকে। তো ওইটা যদি আমি বাঁচাতে পারি ওই স্ট্রবেরিটা, এই স্ট্রবেরিগুলো তো টক হয়, পুরোপুরি মিষ্টি হয় না, বেশিরভাগই টক হয়। তো ওই স্ট্রবেরিটা আশা করছি খুব ভালো হবে। যদি আমি করতে পারি তাহলে আমি ভিডিও করে আপনাদেরকে দেখাবো, পুরোটাই দেখাবো আর কি। খুব আশা করে আছি। একটা প্যাকেটের মধ্যে মাত্র 6টা 8টা বিচি ছিল। বিচিগুলো দেখে এত কণা কণা বিচি, কিন্তু তার মধ্যেও দুটো বিচি ভালো ছিল না, 6টা বিচি ভালো ছিল। তার থেকে 5টা চারা হয়েছে, 6টার থেকে 5টা চারা হয়েছে। এখন যদি আমার চারাগুলো বাঁচে আপনাদেরকে আমি দেখাবো। ওগুলো নাকি অনেক বড় বড় হয়, স্ট্রবেরিগুলো খুব মিষ্টি। যাই হোক, ওইটা চেষ্টা করছি আমি, করতে পারলে তো দেখাবো সবাইকে। এইভাবে আপনারা এক্ষুনি এক্ষুনি স্ট্রবেরির একটু যত্ন নিন, তাহলে পরে ভালো স্ট্রবেরি পাবেন। আমার তো দেখতে পাচ্ছেন এইখানে যথেষ্ট পরিমাণে এই যে এইভাবে ফল চলে এসছে। এই যে এরকমভাবেই আসে এগুলো, খুব বেশি বেশি হয়ে। কিন্তু যদি একটুখানি অসাবধান হলে পরে হয় পোকাতে, দেখি হয় পোকাতে, না হয়তো ড্যাম্প হয়ে বা পিঁপড়েতে খেয়ে নষ্ট করে ফেলে। আমার এটাতে গত বছর তো ভর্তি ছিল, গত বছরের চারা এইগুলো, এই যে এখানে আছে একটা, এখানে আছে। তো বেশিরভাগই মরে গেছে চারাগুলো, আমি ওইভাবে রাখতে পারিনি, বৃষ্টিতে মরে গেছে। তো এইভাবে আপনারা যত্ন নিন, আমি এতটুকু আপনাদেরকে বললাম। সবাই খুব ভালো থাকবেন। আমাদের এখানে স্ট্রবেরি আগে তো হতো না, এখন তো সব অনেকের বাড়িতেই স্ট্রবেরি হয়। স্ট্রবেরি করুন, ঘরে স্ট্রবেরি ভালো হবে। সবাই খুব ভালো থাকবেন। আর ভালো লাগলে একটু লাইক শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দেবেন। খুব ভালো থাকবেন সবাই।